1 লাখ টাকা দিব, যাও।
এই নদীটা সাঁতরে পার হবে, যদি পার হতে পারে তাহলে উনি এখানে 1 লাখ টাকার বাজি কতটুকু পারে। এই যে নামে গেছে।
আমি কল্পনা করি নাই আমি এই নদী পাড়ি দিতে পারবো, ঠিক আছে?
ওই সাঁতার দিছে যে আমার জানা মতো 3টা লোক মারা গেছে।
কি হয়েছে ভাই?
1 লাখ টাকা দিব।
পারবো আমি বাজি।
তুমি যদি না পারো,
ভাই এখানে কি হয়েছে
ভাই? নদী পাড়ি দিলে আমার 1 লাখ টাকা দেবে নাকি?
আসলে ভাই?
হ্যাঁ আমি 1 লাখ টাকা দেবো, যদি না পারো ওই আমার শুধু 1000 টাকা দেবে,
মানে উনি যদি এই নদীটা সাঁতরা পার হইতে পারে তাহলে কত টাকা, আর যদি হে না পারে 1000 টাকা।
1 লক্ষ টাকা। 1000 টাকা দিতে হবে।
আপনি রাজি?
আমি রাজি রাজি রাজি, হ্যাঁ রাজি।
রাজি? আচ্ছা, তাহলে আমরা এখন দেখবো উনি হইল গিয়া এই নদীটা সাঁতরে পার হবে, যদি পার হইতে পারে তাহলে উনি এখানে 1 লাখ টাকার বাজি, আর না পারলে উনি 1000 টাকা দিতে হবে। এই যে আমাদের ভাই হইলো এখন নদীতে নামতেছে, আমরা হলো দেখবো আসলে কতটুকু পারে। এই যে নামে গেছে, এই যে নামে গেছে নদীতে। আমরা দেখবো শেষ পর্যন্ত বাজিতে কে জিতে। কিরে ভাই, পানি তো নাই, মনে হইতেছে ভাই বাজিতে হেরে যাবে। অনুভূতিটা কি ভাই? আপনি তো মনে হয় বাজিতে হেরে যাচ্ছেন।
না যাও যাও যাও, তুমি যাও গা।
না না, আসলেই তো টাকা বাদ, আসলেই তো টাকা বাদ।
যাও যাও, পানি এদিকে যাও।
আপনি বাজিতে হেরে যাবেন।
1 লাখ টাকা, সরি, দুঃখ নাই কোনো।
কিন্তু সবচেয়ে বড় দুঃখ হইলো কি, আমরা ভাবছি এটা যেই পরিমাণ স্রোত, ভাবলাম যে এখানে টিকাই যাবো না, কিন্তু ও মাঝখানে গেছে গা, কিন্তু ওই পর্যন্ত আর ওই ডুবলো না। এটা দেখে আমরা হতাশ। কিন্তু চ্যালেঞ্জ ওকে জিততেই হবে, আর ও যদি না যায় তাহলে 1000 টাকা কিন্তু আমরা পাবো, ঠিক না?
উনি যাইতেছে না, কারণ হালকা ভয় পাইতেছে মনে হয়। তো আমরা হলো এখন নদী পার হব, এজন্য আমরা একটা ট্রলার উঠতেছি।
ভুল করছে।
আর আমাদের ওই যে বাজি চলতেছে, উনি অলরেডি নদীর ওই পার চলে গেছে। আমরা একটু ঝুম করে দেখাই,
মাজাই তো বুঝলো না।
মা যাইবে না।
চলে গেল
ও হাজার টাকা
ভাই, হলো বাজিতে ঠকে গেল আর কি।
যান যান যান, সমস্যা নাই,
উনি হলো বাজিতে হেরে গেলেন, আপনি বাজিতে হেরে গেলেন।
হেরে যাবো।
মূলত বাজিটা আমার সাথে ধরতে চাইছিল, আমি বলছি আমি 100% রাজি, পরে আমার সাথে ধরে নাই, কারণ ওদের একটা কনফিডেন্স ছিল আমি পারবো, কিন্তু মনে করছে ওই ভাই পারবে না, কিন্তু ওই ভাই পারছে, কারণ নদীতে আসলে পানি নাই, হাঁটু সমান পানি, এই জন্য উনি হলো
যান যান যান।
জিতে গেল,
না না, আর পানি নাই, পানি নাই।
পার হয়ে গেল। এই যে ভাই, আপনার অনুভূতি কি?
শেষ, আমার কোনো অনুমতি নাই, গেছে আলহামদুলিল্লাহ। সাহস করে যে গেছে এটাই শুকরিয়া।
হ্যাঁ, অনুভূতি কি আপনার?
বিশাল অনুভূতি,
আপনি তো বাজিতে জিতে গেলেন,
আকাশ পরিমাণ অনুভূতি আমার।
আপনি তো বাজিতে জিতে গেলেন।
আমি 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 কল্পনা করি নাই আমি এই নদী পাড়ি দিতে পারবো, ঠিক আছে? আমার
আপনি তো মনে করছেন যে নদীতে অনেক গভীর স্রোত, তাই না?
হ্যাঁ ভীষণ স্রোত, পানি কম হলে কি হবে, অনেক স্রোত।
আঙ্কেল, এই যে নদীটা উনি পাড়ি দিছে, এই নদীতে কি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে এ পর্যন্ত?
অ্যাক্সিডেন্ট হয়েছে আগে, অনেক ঢল হয়েছে তো, ঢলের মধ্যে মনে করেন ওই সাঁতার দিছে যে, এর মধ্যে আমার জানা মতো 3টা লোক মারা গেছে এই পর্যন্ত।
তো এটা অনেক ভয়ঙ্কর নদী না?
ভয়ঙ্কর নদী না, যখন ঢল আসে ব্যাপক পানি আয়।